আপনি কি জানেন, মরিচের ঝাল এখন শুধু রান্নার স্বাদ বাড়ানোর জন্য নয়, বরং আত্মরক্ষার শক্তিশালী অস্ত্র হিসেবেও ব্যবহার হচ্ছে? পেপার বল স্প্রে নামে পরিচিত এই প্রযুক্তি দেখতে অনেকটা ছোট বলের মতো, কিন্তু এর ভেতরে থাকে বিশেষ ধরনের গুঁড়ো মরিচের নির্যাস। লক্ষ্যবস্তুতে আঘাত করার সঙ্গে সঙ্গে বলটি ফেটে গিয়ে বাতাসে ছড়িয়ে দেয় এক ধরনের সূক্ষ্ম কিন্তু তীব্র জ্বালাময় গুঁড়ো, যা চোখ, নাক ও গলায় মারাত্মক জ্বালাপোড়া সৃষ্টি করে। এর ফলে আক্রান্ত ব্যক্তি কয়েক সেকেন্ডের মধ্যে অক্ষম হয়ে পড়ে এবং আক্রমণ চালিয়ে যেতে পারে না। পেপার বল স্প্রের মূল উপাদান হল ক্যাপসাইসিন, যা লাল মরিচের ঝালের জন্য দায়ী রাসায়নিক। এই উপাদান চোখে পড়লে তীব্র পানি ঝরায়, সাময়িকভাবে দৃষ্টি ঝাপসা করে, শ্বাস নিতে অসুবিধা সৃষ্টি করে এবং গলায় কাশি ধরায়। সাধারণত এটি নন লেথাল বা প্রাণঘাতী নয়, কিন্তু যথেষ্ট শক্তিশালী যাতে বিপজ্জনক পরিস্থিতিতে আত্মরক্ষার সুযোগ পাওয়া যায়। আইন শৃঙ্খলা বাহিনী ভিড় নিয়ন্ত্রণ, দাঙ্গা প্রতিরোধ বা সন্দেহভাজনকে অচল করতে এটি ব্যবহার করে। প্রযুক্তিগতভাবে পেপার বল স্প্রে সাধারণ স্প্রের চেয়ে আলাদা, কারণ এটি প্রজেক্টাইল আকারে নিক্ষেপ করা হয়। এর জন্য ব্যবহৃত হয় একটি বিশেষ লঞ্চার, যা দেখতে অনেকটা পেইন্ট বল বন্দুকের মতো। এই লঞ্চার থেকে মরিচ ভর্তি বলগুলো উচ্চ গতিতে ছোড়া হয়, যাতে দূর থেকেও লক্ষ্যবস্তুতে কার্যকরভাবে আঘাত করা যায়। এটি ব্যবহারকারীকে নিরাপদ দূরত্ব বজায় রেখে হুমকি মোকাবেলার সুযোগ দেয়, যা সরাসরি হাতাহাতি বা কাছাকাছি লড়াইয়ের ঝুঁকি কমায়। এ ধরনের অস্ত্রের অন্যতম সুবিধা হলো এর বহুমুখী ব্যবহার। এটি শুধু সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত করেই নয়, বরং কোনো ঘর, করিডোর বা যানবাহনের ভেতরে ছড়িয়ে দিয়ে এলাকাটিকে অস্থায়ীভাবে অচল করে দিতে পারে। ফলে সন্দেহভাজন বা আক্রমণকারী পালাতে বা আঘাত করতে পারে না। অনেক ক্ষেত্রে অপরাধীকে গ্রেফতারের আগে বিভ্রান্ত বা দুর্বল করার জন্য এটি কার্যকর। তবে পেপার বল স্প্রে ব্যবহারের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতাও রয়েছে। বাতাসের দিক বিপরীত হলে বা খোলা জায়গায় ব্যবহার করলে এর কার্যকারিতা কিছুটা কমে যেতে পারে। এছাড়া দীর্ঘ সময় বা অত্যাধিক পরিমাণে এক্সপোজারের ফলে শ্বাসকষ্ট বা অ্যালার্জি আক্রান্তদের জন্য বিপজ্জনক হতে পারে। এর জন্য এর ব্যবহার সাধারণ মানুষের জন্য অনেক দেশে সীমিত বা নিয়ন্ত্রিত। বর্তমানে ব্যক্তিগত নিরাপত্তার ক্ষেত্রেও ছোট আকারের হালকা ও বহনযোগ্য পেপার বল ডিভাইস বাজারে পাওয়া যাচ্ছে। এগুলো বিশেষত একা ভ্রমণকারী, রাত্রিকালীন কর্মী বা নিরাপত্তাহীন এলাকায় চলাচলকারী মানুষের জন্য উপযোগী। প্রশিক্ষণপ্রাপ্ত ব্যবহারকারীরা জানেন কিভাবে সঠিক সময়ে এবং নিরাপদভাবে এটি প্রয়োগ করতে হয়।